সুদ ঘুষ খাওয়ার কথা আল্লাহ তাআলা নিষেধ করেছেন, তাহলে পরে আপনি সুদ ঘুষ খেলেন না, এটাই বোঝা যাচ্ছে আল্লাহ তাআলার ভয় আপনার কলিজার মধ্যে রয়েছে। আপনাকে বলা হলো যে দেখো, আত্মীয়তার সম্পর্ক তুমি কি করো না, ছিন্ন করো না। হ্যাঁ, আপনি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলেন না, বাস কেন করলেন না? কেন? আল্লাহ তাআলার ভয় আপনার কলিজার মধ্যে রয়েছে। আপনাকে বলা হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড় দিয়েন না, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সকালবেলা যখন মুয়াজ্জিন সাহেব যখন শেষ রাতে যখন আজান দিচ্ছে, আপনার সুন্দর বিছানা, সুন্দর বিবি সন্তান ছেড়ে আপনি নামাজ পড়ার জন্য অজু করতেছেন। কেন করতেছেন? এর দ্বারাই তো বোঝা যায় আল্লাহ তাআলার ভয় আপনার কলিজার মধ্যে, ঠিক কি না? এই ছাড়া অন্য কোনো কিছু না। আল্লাহ যেটা করতে বলেছে আপনি সেটা করেন, অন্য কোনো কিছু করতে হবে না। তাহলেই বুঝবেন যে ভয় করার মতন ভয় করেছেন। আর এগুলো যদি করেন তবেই কিন্তু ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন বলেছেন যে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আপনি যখন এই অবস্থায় যখন মৃত্যুবরণ করবেন, তাহলে যখন আপনি আল্লাহ তাআলার হুকুম পালন করলেন, আল্লাহ তাআলা সব কিছু করলেন, তাহলেই তো বোঝা যাচ্ছে যে কি আপনি মুসলমান রয়েছেন, এখানে তার কোনো সমস্যা নেই। আমার কথা বুঝতে পারলেন? শুধু নামকে ওয়াস্তে মুসলমান হলেই মুসলমান নয়, মুসলমানের যে কাজগুলো রয়েছে, মুসলমানের যে রীতি কালচারগুলো রয়েছে, এগুলো নিজের মধ্যে ধারণ করা, এগুলো নিজে পালন করার নামই হলো মুসলমান হওয়া। এগুলো সবগুলো পক্ষান্তরে পঙ্খানু অনুযায়ী আমল করার নামই হলো ইসলাম ধর্ম গ্রহণ করা।